বাংলাদেশের স্থাপত্যশৈলীর এক উজ্জ্বল নিদর্শন নয়াবাদ মসজিদ। দিনাজপুরের এই মসজিদটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বাংলার মোঘল স্থাপত্যশৈলী এবং সাংস্কৃতিক ঐতিহ্যের এক অসাধারণ সংমিশ্রণ। 1722 সালে নির্মিত এই মসজিদটি সময়ের সঙ্গে আজও টিকে আছে। এর নির্মাণশৈলী, ইতিহাস এবং নকশা সম্পর্কে জানতে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওতে আমরা জানাবো নয়াবাদ মসজিদের নির্মাণের ইতিহাস, কারা এটি তৈরি করেছিল এবং এটি ঘিরে থাকা নানান প্রশ্নের সমাধান। নয়াবাদ মসজিদ বাংলাদেশের ঐতিহাসিক নিদর্শনের অন্যতম একটি। 1722 সালে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ বর্তমান কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে একটি মন্দির নির্মাণের জন্য মধ্যপ্রাচ্য, খুব সম্ভবত মিশর থেকে একদল কারিগর আনেন। কারিগরদের সবাই মুসলমান ও ধর্মপ্রিয়। নির্মাণকালীন সময়ে মন্দিরের পাশেই খোলা আকাশের নিচে নামাজ আদায় করতেন তারা। এরই মধ্যে কারিগরদের প্রধান হেড মিস্ত্রি নিয়াজ উর্ফে কালুয়া মিস্ত্রি মহারাজার দরবারে গিয়ে সব মিস্ত্রিদের থাকা ও ধর্ম পালনের নিমিত্তে একটি মসজিদ নির্মাণের জায়গা চান। এ সময় মহারাজা মন্দির থেকে প্রায় 1 কিলোমিটার দূরত্বে ঢেপা নদীর পশ্চিম কোল ঘেঁষে অবস্থিত নয়াবাদ গ্রামে 1.15 বিঘা জমি মসজিদের নির্মাণের জন্য জায়গা দেন। এছাড়া মসজিদের পাশে থাকায় বাড়ি করার নির্দেশ দেন মহারাজা। মহারাজার নির্দেশ মোতাবেক মিস্ত্রিরা মন্দিরের পাশাপাশি নয়াবাদ গ্রামে নিজেদের থাকার বাড়ি ও নামাজ আদায়ের জন্য মসজিদ নির্মাণের কাজ চালিয়ে যান। এক পর্যায়ে মহারাজা প্রাণনাথের মৃত্যুর পর তারই দত্তক ছেলে মহারাজা রামনাথের আমলে 1493 সালে মন্দিরের নির্মাণ কাজ শেষ হয়। এরই মধ্যে মন্দিরের পাশাপাশি মসজিদের কাজও সমাপ্ত হয়। নয়াবাদ মসজিদের স্থাপত্যশৈলী মোঘল স্থাপত্যের প্রতি অনুরক্ত। মসজিদের পুরো কাঠামো নির্মিত হয়েছে লাল ইট এবং চুন সুরকি দিয়ে। মসজিদের দৈর্ঘ্য প্রায় 52 ফুট এবং প্রস্থ 16 ফুট। এটি একটি একতলা ভবন। মসজিদের ছাদের উপর রয়েছে তিনটি গম্বুজ। কেন্দ্রীয় গম্বুজটি অপেক্ষাকৃত বড়, যা একটি প্রধান উপাসনা স্থল নির্দেশ করে। এর দুই পাশে দুটি ছোট গম্বুজ রয়েছে, যা মোগল স্থাপত্যশৈলীর ভারসাম্যপূর্ণ নান্দনিকতা প্রকাশ করে। মসজিদের ছাদ সমতল এবং প্রতিটি গম্বুজের নিচে রয়েছে অর্ধবৃত্তাকার খিলান। নয়াবাদ মসজিদের একটি অন্যতম আকর্ষণ হল এর টেরাকোটা কারুকাজ। দেয়ালে খোদাই করা টেরাকোটার নকশাগুলো বাংলার ঐতিহ্যবাহী শিল্পকর্ম এবং মোঘল শিল্পকলার মেলবন্ধন। মসজিদের বাইরের দেয়ালে বিভিন্ন জ্যামিতিক নকশা, ফুলের নকশা এবং পবিত্র কোরআনের আয়াত দ্বারা তা সাজানো হয়েছে।
দরজার উপর এবং জানালার ফ্রেমে দেখা যায় অত্যন্ত সূক্ষ্ম খোদাই করা কাজ। এগুলো নির্মাণকালে কারিগরদের সূক্ষ্ম দক্ষতার পরিচয় দেয়। মসজিদটি করতোয়া নদীর তীরে নির্মিত। সেই সময় করতোয়া নদী ছিল এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। নদীর কাছাকাছি থাকার কারণে মুসলিম সম্প্রদায়ের জন্য মসজিদটি সহজে পৌঁছানো সম্ভব ছিল। এটি অবস্থিত ছিল ছোট্ট একটি গ্রামে, যা নয়াবাদ নামে পরিচিত। মসজিদটি নির্মাণের সময় গ্রামের নামানুসারে এর নামকরণ করা হয়। তবে নদীর ভাঙনের ফলে আশেপাশের অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হয় এবং গ্রামটি প্রায় জনশূন্য হয়ে যায়। বিগত কয়েক শতাব্দী ধরে নয়াবাদ মসজিদ প্রাকৃতিক দুর্যোগ এবং অবহেলার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মসজিদটি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে। বর্তমানে এটি একটি প্রত্নতাত্ত্বিক স্থান হিসাবে স্বীকৃত এবং দিনাজপুরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেশ বিদেশের পর্যটকরা মসজিদটি পরিদর্শন করে এর স্থাপত্যশৈলী এবং ইতিহাস সম্পর্কে জানেন। নয়াবাদ মসজিদকে ঘিরে কিছু জনশ্রুতি রয়েছে। স্থানীয়দের মতে মসজিদটি নির্মাণের পর কিছুদিনের মধ্যেই আশপাশের গ্রামগুলো জনশূন্য হয়ে পড়ে। তবে মসজিদটি এখনও টিকে আছে এবং এটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি ঐতিহাসিক কেন্দ্র হিসাবে বিবেচিত। নয়াবাদ মসজিদকে ঘিরে কিছু জনশ্রুতি রয়েছে। স্থানীয়দের মতে মসজিদটি নির্মাণের পর কিছুদিনের মধ্যেই আশেপাশের গ্রামগুলো প্রায় জনশূন্য হয়ে পড়ে। তবে মসজিদটি এখনও সেই আগের মতোই টিকে আছে। এটি মুসলিম সম্প্রদায়ের জন্য একটি ঐতিহাসিক কেন্দ্র হিসাবে বিবেচিত হয়। নয়াবাদ মসজিদ বাংলার স্থাপত্য, সংস্কৃতি এবং ইতিহাসের এক অমূল্য নিদর্শন। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং বাংলার সৃষ্টিশীলতার এক উজ্জ্বল সাক্ষী। আমাদের উচিত এই মসজিদটি সংরক্ষণ করা এবং মুঘল আমলের ঐতিহ্য ধরে রাখা।